যত ঘনিষ্ঠ হইতে পারো যত পরিচিত হইতে পারো তখন প্রশ্ন করলে তুমিও হাসবে সেও হাসবে কবরে গেলে প্রশ্ন করবে মান রপ কা তখন রব হাসবে সেও হাসবে যখন বলবে মান রক বো কা রপ কে তখন সেও হাসবে আল্লাহ হাসবে যে কাকে কি চি কাকে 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 আমিও তো এর কাছে ও তো আমার কাছে আমিও পরিচিত এও পরিচিত তাকে কি জিজ্ঞাস তাকে কি জিজ্ঞাস করে তখন আল্লাহ মুস্কি মুস্কি হাসবে তাকে কি জিজ্ঞাস করে জিজ্ঞাস করবে খবরে মান রক্ষা কে হ্যাঁ তখন জনই হাসবে যাকে জিজ্ঞাস করবে সেও হাসবে মুস্কি মুস্কি ফেরেসা জিজ্ঞেস করবে জবাব না দিয়ে হাসস কেন আর যার কথা জিজ্ঞাসা করে সেও হাসবে বলবে কাকে কি জিজ্ঞেস করে মনে বুঝাইতে পারিনি তাকে কি জিজ্ঞাসা করে দুজনই হাসবে আল্লাহ হাসবে বন্ধাও হাসবে যাকে জিজ্ঞেস করছে সেও হাসবে যদি জিজ্ঞেস করে হাসস কেন জবাব না দিয়া বলে যার কথা জিজ্ঞাসা করতো তাকেই জিজ্ঞেস করো হাসি কেন শুধু শুধু তো ওমর রবি আল্লাহ এরকম বলেন নাই বলছে রবের কথা জিজ্ঞাস করো কত দূর থেকে আসছ রবের কথা জিজ্ঞাস করো আমি তো আড়াই হাত নিচে আসলাম তোমরা কত দূর থেকে তখন আল্লাই বলছিল চলে আসো বিপদ আছে সামনে তোমাদের কাকে জিজ্ঞাস করতেছ চিন তখন মজা আসবে কবরে যে মজা আজকে আমরা বুঝাইতে চাইতেছি মজা আসবে খোদার তখন আল্লাহ হাসবে বন্দাও হাসবে যাকে জিজ্ঞাসা করবে সেও হাসবে বলবে কাছে হওয়ার জন্যই তো পরিচিত হওয়ার জন্যই তো জীবনে পুরো সময়টা লাগায় বেশি এরকম কোনো পদ্ধতি ছাড়ি নাই এরকম কোনো পদ্ধতি ছাড়ি নাই এরকম কোনো পদ্ধতি শিখা ছাড়ি নাই যেটা আল্লাহর কাছে করে আল্লাহকে পরিচিত আল্লাহর কাছে পরিচিত করে সবগুলোই তো করে আসছি তুমি কোন আল্লাহকে আমার কোন আল্লাহকে চিনা আল্লাহ হাসবে তারপরে দেখাবে ওটা তো দেখ দুইজনে দুইজন দেখবে তখন কোনো আসবে ও রসুল ও হাসবে যাকে জিজ্ঞেস করবে সেও হাসবে মানে হাত আর রাজ ব্যক্তি হাসে বলবে জবাব কেলে দেব আমার কাছে জিজ্ঞেস করে কি লাভ এর কাছে জিজ্ঞেস কর আমার কাছে জিজ্ঞেস করে কি লাভ যার সম্বন্ধে জিজ্ঞেস করতেছো সেই তো সামনে আছে তাকে জিজ্ঞেস করো আমি কে কাহিনী অন্যদিকে চলে যাবে আম্মা জানের উপরে যখন অপপাত দিছিলেন তাফের মোশেক আর মোনাফেকরা আল্লাহ রসুল সবাইকে জিজ্ঞেস করছে তোমাদের ডারমেন্ট ওমর রদি আল্লাহ আনুকে যখন জিজ্ঞেস করছে তোমার রদি আল্লাহ আনু বলছে জবাব পড়ে দিব আগে আমার প্রশ্নের উত্তর দেন আপনি বিয়া করাইছে কে এই বিহা কে ঘটক ছিল বলেন এটা জিজ্ঞেস করো কেন স্বামী স্ত্রীর অমিল হলে আগে ঘটককে খবর দেয় কোন জায়গায় আটকায়া ঘটক কে খবর দেয় ঠিক না ঘটকের মাধ্যমে সমাধান করে তো বসে আপনার বিয়ে পড়াই থেকে আগে এটার জবাব নেন আমি আমিল আমারটা আমি মন্তব্য বলবো আগে এটা বলেন বিয়ে করাইছে আল্লাহ বলে যা বলছে ওইটাই কোরআন হয়ে আসছে সব যদি হয় তাহলে তুমি কি বলে না বলে ওটা তো আপনার বিষয় না আপনার কালোয়াকে জিজ্ঞাসা করা তার আপনি কললেন তো কললেন গটক হলেন তো হইলেন কি আমারটা শোনবেন সোহান মাদা কোতান মাতি যখন দুইজন পরিচিত হবে কাছে হব যখন জিজ্ঞাসা করবে মনহাদার বজুল বৈসা তিনপুঞ্জ ব্যক্তি দুনো হাসবে ওই ব্যক্তি বলবে আমাকে জিজ্ঞাসা করো না যার সম্বন্ধে জিজ্ঞাসা করতেছ তাকেই জিজ্ঞাসা করো আমি কে আমাকে কি জিজ্ঞাসা করো করে কি বলে আমাদের লোক কি করে আল্লাহ বলবে এটা আমার গন্তা কি করে রসুল বলবে এটা আমার এটার পিছনে সময় লাগলো নিজের জন্য নিজের জন্য এটা শিখা দরকার শেখা কোনো কঠিন না সহজ একবারে সহজ অনেক সহজ শিখতে হবে এটার জন্য সহবত লাগবে আলমদের আল্লাহ আলাদের পিছে পিছে ঘুরতে হবে সোহবতে থাকতে হবে তখন শিখতে পারবে আস্তে আস্তে শিখবে শিখতে থাকবে শুনতে থাকবে শিখতে থাকবে কাজে লাগাইতে থাকবে দেখবে কাছে গেছে আল্লাহ রসুনের কাছে হয়ে গেছে আছে দুনিয়াতে এরকম লোক আছে যারা সব কাম আল্লাহর সাথে করা করে কি সিস্টেম আছে না নাই সে কি বলে ওলামা আছে সিস্টেম আছে না নাই রে কি কয় আছে সাথে আসে আছে এরকম লোক সমস্যা আল্লাহ সমস্যায় আছে স্বপ্নে দেখে কেউ ডেলি দেখে কেউ সপ্তাহে দেখে কেউ মাসে দেখে কিছু লোক আছে ডাক্তারের কাছে গেলে সবকিছু মনে থাকে না তখন দেখবেন লেখা লেখাল ডাক্তার সাহেব আমার এই সমস্যা সব সমস্যাগুলো তো মনে থাকে না আগে যারা সপ্তাহে দেখে সপ্তাহটা নোট রাখে এইবার দেখলে কি জিজ্ঞেস করবে যারা মাসে দেখে ওরা মাসেরটা নোট করে রাখে এই মাসে দেখলে কি জিজ্ঞেস করবে যারা বৎসরে দেখে ওরা জিজ্ঞেস করে রাখে নোট করে রাখে এই বৎসর দেখলে কি জিজ্ঞেস করবে যেমন

লেখা রাখছে এইবার এটা জিজ্ঞাসা করে যেদিন একশো কোড়া হয়েছে আবু আল্লাহকে স্বপ্নে উনিও প্রত্যেকবার জিজ্ঞাসা করছেন মনে করে এইবার যে দেখলে কি জিজ্ঞাসা করবে আল্লাহকে জিজ্ঞাসা জিজ্ঞাস করছেন আছে কিতাবে পাওয়া যায় বসতে হবে আল্লাহ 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 রসুলকে যখন দেখছেন তো জিজ্ঞাসা করছেন ইয়া রসুল আল্লাহ এটা কেমন কেমনে হবে ছেন ওটা লেখা আছে হ্যাঁ সত্যি এই জন্যই তো আপনাদের হাতে পায়ে ধরতেছে এই জন্যই তো দুনিয়া তো মনে করে ধর্ম ব্যবসা করে ঠিক না উম হ্যাঁ যে শহরে অটো চালাইলে তিরিশ হাজার মাসে কামানো যায় উম ওই শহরে পনেরো হাজার ষোলো হাজার বিয়ে মামতি করে ঠিক না হম মাথা নষ্ট নাকি ও তো অটো চালাইতে পারে ঢাকা শহরে কোন রিক্সাওয়ালা এক হাজার কোন অটোওয়ালা এক হাজার ওই কমে বাড়িতে ফিরে কোন মসজিদের ইমামের বেতন আছে তিরিশ হাজার ঢাকা শহরে খুব কম আটার ভিতরে লবণ না খুব কম এত কম দিয়েও তো আবার চোখ গরম করে ঠিক না হম সুনামের সুযোগ আসলে চামড়া ছিলা ফেলে একবারে ছুরি দিয়া তো ছিলে না পতা দিয়া ছিলা ফেলে ঠিক না কমিটি শুনলে আবার রাগ হয়ে যাবে যে আমাকে পিছিয়ে পড়লো কিনলে আপনাদেরকে বলতেছি না সারা দুনিয়ার কমিটিকে বলতেছি বেলা একবার দায়িত্ব কাঁদে এই জন্য বুঝিয়ে আল্লাহ করো বুঝে আসো